রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা bjp সরকারকে গুড গভর্নেন্স সরকার বলে অভিহিত করেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই গুড গভর্নেন্স নিয়ে রাজ্যের প্রধান বিরোধী দলনেতা তথা সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী যেভাবে ঘায়েল করেছেন, রাজ্য সরকারের এই গুড গভর্নেন্স নিয়ে তথ্যভিত্তিক সমালোচনা করেছেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। জিতেন চৌধুরী রাজ্যের আইন শৃঙ্খলা সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছেন তা নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সেই মন্তব্যকে খণ্ডন করে জিতেন চৌধুরী যে ভাষায়, যে বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে সমালোচনার সুরে বিদ্ধ করেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কি বলেছেন জিতেন চৌধুরী? রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে, রাজ্যের শান্তি শৃঙ্খলা নিয়ে, রাজ্যের সামগ্রিক পরিস্থিতি নিয়ে জিতেন চৌধুরী সেই ক্ষুরধার বক্তব্য শুনুন তাহলে একবার।
গতকাল রাত এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বিজেপির এক বিশাল বাহিনী মসজিদ পট্টিতে সেখানে গিয়ে একটা বাড়ি ভাঙচুর করেছে। আর এই ঘটনা জানার পর সেখানে গিয়েছিল কংগ্রেস দলের দুজন শীর্ষ নেতা, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস সাহা। সেখানে আমি সোশ্যাল মিডিয়া দেখেছি, তাদেরকে কোনো রকমে পুলিশ উদ্ধার করে গাড়িতে উঠিয়ে নিরাপদে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন প্রশ্নটা হলো, যদি কোনো রাজ্যে কোনো একজন নাগরিক, তিনি কংগ্রেসের সমর্থক হন বা bjp বা সিপিআইএম বা যে কেউ, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা অন্যায় কিছু না। কে করবে? পুলিশ, প্রশাসন। কিন্তু সেখানে তার চেয়েও গর্হিত কাজ করছে শাসক দলের আশ্রিত কিছু সমাজ বিরোধী, বাড়িঘর গিয়ে ভাঙছে পুলিশের সামনে। এবং সেদিন গতকাল যদি পুলিশ না থাকতো, সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার উপরও দৈহিক আক্রমণ হতো, একদম এটা নিশ্চিত। এই ঘটনা অত্যন্ত উদ্বেগের এবং নিন্দনীয়। এবং যে যুবক মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এরকম ভিডিও করেছে, যদি খারাপ বলে থাকে, আমি এটাকেও সমর্থন করছি না, এটা হওয়া উচিত না। কিন্তু তার পাল্টা হিসেবে যা হলো, এটা তো আরও বেশি অন্যায়। তো এখন মুখ্যমন্ত্রীর পাড়াতে, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে হবে, সেখানে যদি রাত দুপুরে এরকম ঘটনা ঘটে, এ রাজ্যে আইন শৃঙ্খলার হাল কি? এবং এখন অবধি যে গতকাল যারা ভাঙচুর করেছে এবং কোন সময়তে, ঈদ উৎসব যখন চলছে এই আবহে, আমি ওই এলাকার কিছু লোক আছে সকালবেলা আমাকে ফোন করেছেন, তাদেরকে নাকি হুমকি দেওয়া হয়েছে, আজ বিকালের মধ্যে তাদের যার যার ঘরে তালা লাগিয়ে তারা যেন এলাকা ছেড়ে চলে যায় অথবা গোটা বাড়িঘর সব ধ্বংস করে দেবে। আমি তুরন্ত সঙ্গে সঙ্গে ডিজিপিকে ফোন করেছি, বলেছি এটা কোন ধরনের শাসন? আইনের রুল অফ ল কি আছে? গতকাল পুলিশের সামনে একদল লোক এইভাবে আইন হাতে তুলে ধরলো, এখন আবার এটা করছে। ডিজিপি সাহেব রেসপন্ড করেছেন, বলেছেন স্যার আমি এক্ষুনি এখানে পুলিশ পিকেট পাঠিয়ে দিচ্ছি, এরকম কোনো ঘটনা যাতে না হয় আমি সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু আমি বলবো রাজ্যের শাসক দল, মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ ওনাকে কেন্দ্র করেই এটা হচ্ছে এবং ওনার নাম নিয়েই এই অপরাধগুলি সেখানে করছে।